বাংলাদেশের টাইগাররা ছুটে গেছে নতুন চ্যালেঞ্জ জয়ের স্বপ্ন নিয়ে। বুধবার সকালে ঢাকা ছেড়েছেন বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা কাতারে অনুষ্ঠিতব্য এশিয়ান কাপ রাইজিং স্টার্স চ্যাম্পিয়নশিপে অংশ নিতে। তবে যাত্রার শুরুতেই কিছুটা বাধার মুখে পড়েছে দল। ভিসা জটিলতার কারণে আপাতত দলের সঙ্গে যেতে পারেননি ইয়াসির আলী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন এবং মৃত্যুঞ্জয় চৌধুরী। বোর্ড সূত্রে জানা গেছে, সবকিছু ঠিকঠাক থাকলে তারা বৃহস্পতিবারই কাতারের ফ্লাইটে উঠবেন এবং দ্রুত দলের সঙ্গে যোগ দেবেন। পূর্বের ইমার্জিং এশিয়া কাপ এবার নতুন নামে ফিরে এসেছে, Asia Cup Rising Stars Championship নামে। আগামী বারো থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
মোট আটটি দল অংশ নিচ্ছে এবারে, যেখানে মূলত প্রতিটি দলের এ দল খেলবে। বাংলাদেশ এ দল পড়েছে এ গ্রুপে এবং তাদের তিনটি প্রতিপক্ষ দল হল শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। অন্যদিকে বি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। আর আট দলের মধ্যে পাঁচটি নিজেদের এ দল পাঠিয়েছে, তবে বাকি তিনটি আমিরাত, ওমান ও হংকং অংশ নিচ্ছে তাদের জাতীয় দল নিয়ে। এছাড়া পুরো আসর জুড়ে চোদ্দ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত প্রতিদিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। একুশ নভেম্বর দুই সেমিফাইনাল আর তেইশ নভেম্বর ফাইনাল দিয়ে শেষ হবে টুর্নামেন্টের রোমাঞ্চকর অধ্যায়। আরিফা জাহান পিনন, Kaler Kantho sports.